North East nursing college nursing শিক্ষার্থীরা এবার ফুঁসে উঠেছে তাদের যৌক্তিক দাবি আদায়ে। দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি সিলেট থেকেই আছি। সিলেটের দক্ষিণ Surma North East Medical College and হাসপাতাল, এখানে কিন্তু north north east nursing college রয়েছে। এখানে কিন্তু নার্সরা অবস্থান করছে। আপনারা জানেন যে তাদের যে যৌক্তিক দাবি রয়েছে, গত বৃহস্পতিবার তাদের দাবি আদায়ে অবস্থান কর্মসূচি এমনকি বিক্ষোভ কর্মসূচি তারা পালন করে। আর সেই দিনে অথরিটি যারা আছেন তারা জানিয়ে দেন যে শনিবারে তারা সিদ্ধান্ত জানবে। জানার অপেক্ষায় তাদের প্রতিনিধি দল নর্থ ইস্ট নার্সিং কলেজের ভিতরে রয়েছে। অথরিটি কি জানায় তাদেরকে জানাবে। এর আগ পর্যন্ত শিক্ষার্থীরা অবস্থান করছেন, নার্সিং শিক্ষার্থীরা। এমনকি আপনাদের যদি জানাই যে থমথমে পরিস্থিতি বিরাজ করছে, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, সেনাবাহিনী এমনকি পুলিশ সদস্যের টিম রয়েছেন। আমরা সরাসরি তাদের কাছ থেকেই জানবো, জানাবো। আপনারা আমাদের সাথেই থাকুন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা, দেখতে পারছেন কিনা, শুনতে পারছেন কিনা অবশ্যই জানিয়ে দিবেন। আমাদের সাথে কিন্তু news of Sylhet, modern Sylhet, Prime Sylhet, আমরা সরাসরি লাইভে আছি। আর রাস্তা দেখাতে চাই, তারা কিন্তু কোনো ধরনের যানবাহন যানবাহনকে বা কোনো যাত্রীকে কোনো ধরনের ভোগান্তিতে ফেলছেন না, গাড়ি যেতে দিচ্ছেন। এমনকি তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। তাদের যে যৌক্তিক দাবি, যে যতটুকু জানি যে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল এমনকি দুইজন সহকারী শিক্ষকের পদত্যাগের দাবিতে তারা কিন্তু ফুঁসে উঠেছে। আমরা জানবো কোন কারণে, কেন, কি তাদের অপরাধ, এমনকি আজকে তাদের অবস্থান কর্মসূচি সম্পর্কে জানার জন্য সরাসরি চলে এসেছি নর্থ ইস্ট মেডিকেল কলেজ হাসপাতালে নর্থ ইস্ট নার্সিং এর নার্সিং শিক্ষার্থীদের কাছে সরাসরি চলে যাচ্ছে। একটু আমি তাদের উপস্থিতি দেখাতে চাই। আমার সাথে কিন্তু শত শত দর্শক প্রাইম সিলেটে যুক্ত হয়ে গেছেন বিশ্বের বিভিন্ন দেশ থেকে। একটু রাস্তা দেখেন, এই যে রাস্তার এপাশ ওপাশ, এপার ওপার দুনো পারেই কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছেন। এমনকি তারা দলবদ্ধভাবে অনেকে মিটিং করছেন, অনেকে অবস্থান করছেন। এমনকি তারা ভিতরের পাঁচজন প্রতিনিধি, নার্সিং প্রতিনিধিরা কি এসে জানায় তা জানানোর অপেক্ষা করছেন। আমি সরাসরি চলে যাচ্ছি নার্স এক বোনের কাছে। বোন, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম,
আমার নাম নূরজাহান আহমদ প্রিয়া, আমি ডিপ্লোমা থার্ড ইয়ারের স্টুডেন্ট।
আপনার কলেজের নাম?
কলেজের নাম নর্থ ইস্ট নার্সিং কলেজ।
আজকে যে আপনাদের অবস্থান, এখানে কিন্তু আমরা অনেক শিক্ষার্থী দেখতে পাচ্ছি, নার্সিং শিক্ষার্থীরা সব তো, কেন আপনাদের এই অবস্থা?
জি, এই অবস্থান হচ্ছে আজকে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনটা হচ্ছে মূলত আমাদের চারজন শিক্ষকের পদত্যাগের দাবিতে, কারণ ওনারা স্বৈর স্বৈরশাসন কায়েম করতে চাইতেছে আমাদের কলেজে, কিন্তু আমরা তো তা হতে দেব না। আমরা শান্তিপূর্ণ আন্দোলন এখানে করতেছি, যতক্ষণ না আমাদের দাবি আদায় হবে ততক্ষণ আমরা ক্যাম্পাস ছাড়ব না।
এই চারজন কে, আপনি নাম জানেন তো?
হ্যাঁ, প্রথম হচ্ছে আমাদের কলেজের অধ্যক্ষ madam, principal doctor Bulbodon madam এবং vice principal Sulekha madam and কোষাধ্যক্ষ হচ্ছে আকমল স্যার অ্যান্ড একজন টিচার হচ্ছেন জাকিরুল ইসলাম।
কেন তাদের পদত্যাগ চাচ্ছেন, কারণটা কি জানতে পারবো কি?
কারণটা হচ্ছে প্রথমত আমাদের যে অধ্যক্ষ ম্যাম আছেন উনি এখানে উনি এখানে স্বৈর উনি এখানে স্বৈরশাসন কায়েম করতে চাই কায়েম করে যাচ্ছে এতদিন ধরে যে, এবং এখানে যে ভাইস প্রিন্সিপাল আছেন উনি কিন্তু ওনার বিহেভিয়ার কথা কি বলবো, আমাদের এই কলেজের প্রত্যেকটা স্টুডেন্টই জানে ওনার বিহেভিয়ার কথা।
একটু মাঝে যাই, আপনি মাঝে মধ্যখানে আসেন,
ইভেন আমাদের গার্ডিয়ানরাও ওনাদের মানে আমাদের গার্ডিয়ানরাও ওনাদের কথা জানে।
কি চাই?
ওনাকে একদিন একদিন একটা ক্লাসের ঘটনা বলি। একদিন ক্লাসে পাঁচটা স্টুডেন্ট এক এক করে পাঁচটা স্টুডেন্ট সেন্সলেস হয়ে গেছে, কি যেন ভাইরাস ছিল। এখন আমি নিজে ওনাকে দাঁড়িয়ে বলছি যে ম্যাম যে ম্যাম আমাদের স্টুডেন্টগুলো সেন্সলেস হচ্ছে। উনি বলতেছেন কি, ওনার ভাষা ওইরকম ছিল যে ওদের পাছার মধ্যে কয়েকটা দিলে ওনারা এমনিতেই ঠিক হয়ে যাবে, মানে ওনাদের কথাগুলো এরকম ছিল। পরে আমরা ভয় পেয়ে যাই। ইভেন এরপরে নর্থ ইস্ট মেডিকেলে ওরা তিনজনই অ্যাডমিটেড হয়েছিল। মানে এত অসুস্থ হওয়ার পরেও ওনারা কিন্তু আমাদের মানে এইভাবে আক্রমণাত্মক কথা বলতেন।
চারজনের নাম যদি আপনার কাছ থেকে একটু জানি।
প্রথম হচ্ছে আমাদের প্রিন্সিপাল অধ্যক্ষ গুলবদন ম্যাম, দ্বিতীয় হচ্ছে ভাইস প্রিন্সিপাল সুলেখা ম্যাম, আর তিন নম্বর হচ্ছে বিহেভিয়ারাল সায়েন্সের টিচার জাকিরুল ইসলাম স্যার, আর আরেকজন হচ্ছে যে আকমল স্যার। তো উনাদের সম্পর্কে আমরা মানে উনাদেরকে আমরা পদত্যাগ চাইছি। আমরা প্রথমেই চাইছিলাম বৃহস্পতিবারে উনাদের আমরা শান্তি শৃঙ্খলাভাবে,
তারা কি সত্যি প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, দুইজন সহকারী শিক্ষক, সঠিক তো?
হ্যাঁ,
সহকারী শিক্ষকের উপর
সহকারী সহকারী শিক্ষকের অপরাধ বলতে গেলে যেমন আমরা বিহেভিয়ারাল সায়েন্সের যে টিচার উনার বিরুদ্ধে আমরা দাঁড়াইছি। উনি প্রত্যেকটা ক্লাসে, উনি বিহেভিয়ারাল সায়েন্সের টিচার আর কি, তো উনি ক্লাসের মধ্যে বিভিন্ন অনেক থাকে না সুন্দর সুন্দর মেয়ে বা মেয়ের কথাবার্তা একটু অন্যরকম ভালো, তো স্যার ওদেরকে এমনভাবে উস্কানি দেয়, পার্সোনালি কল দেয়, মেসেজ দেয়, দেখা করার পারমিশন চায়, তারপরে বিভিন্ন রেস্টুরেন্টে ডাকে, ওইগুলো তো একজন টিচারের কাছ থেকে আশা করা যায় না। তারপরে ক্লাসের মধ্যে গায়ে হাত দিয়ে কথা বলা, বিভিন্ন অঙ্গভঙ্গিতে কিছু ইশারা ইঙ্গিত করা, তারপরে ওই যে কালকে মনে করেন আমরা যে মিছিল চাইতেছি বা আমরা যে পদত্যাগটা চাইতেছি, উনি গার্জেনকে পর্যন্ত কল দিয়ে হুমকি দিতেছেন। এটা কি, এটা বরাবর একটা অন্যায় অপরাধ বলতে চাইতেছি আমরা। তো উনি এত কিছুর পরেও গার্জেনকে কল দিয়ে হুমকি দিতেছেন।
আপনারা এখন যে অপেক্ষা করছেন, কোন কারণে অপেক্ষা করছেন?
অনেকটা
দুনো পাশে আছেন, কোনো ধরনের কর্মসূচি না করে দাঁড়িয়ে আছেন কেন?
আমরা ওই যে আমরা একটার জন্য দাঁড়িয়েছি, আমরা এই চারজনের পদত্যাগ চাইতেছি। যেহেতু আমাদের পক্ষ থেকে পাঁচজন গেছেন, ওই পাঁচজন এখন আছেন মিটিংয়ে, তারা আসার পর আমরা এটার পদক্ষেপ নেব।
আপনাকে ধন্যবাদ। আপনার কাছে একটু আসছি আমি। আপনাদের কয়জন প্রতিনিধিকে ভিতরে পাঠিয়েছেন? তারা কি নার্স নাকি আপনাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে নাকি তারা তাদের ভাবে গিয়েছে?
জি, নার্স পাঁচজন। আমরা
সবার পক্ষ থেকে কয়জন?
পাঁচজন।
পাঁচজন। তারা কোন সময় আসবেন সে সময় কি আমরা জানতে পারি? বা তারা কাদের সাথে কথা বলছেন?
আমরা তো জানি না এখনো।
এখানের যে অথরিটি তাদের সাথে?
অথরিটির সাথে কথা বলছেন। ওনারা আমাদেরকে বলছিলেন অথরিটি যে আজকে মিটিং হবে শনিবারে, তো আমাদের প্রতিনিধি তারা গেছে ভিতরে, দেখা যাক।
ধন্যবাদ। দর্শক, শুরুতেই বলছিলাম যে উত্তপ্ত সিলেট যে নর্থ ইস্ট নার্সিং কলেজ রয়েছে সেখানেই আছি। এমনকি সেখান থেকেই আমরা দেখছি যে দুনো পাশেই কিন্তু নার্সিং শিক্ষার্থীরা অবস্থান করছেন। তাদের যে যৌক্তিক দাবি যে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, দুইজন সহকারী শিক্ষক, এমনকি একজন সম্ভবত কোষাধ্যক্ষ, তাদের পদত্যাগ চান। পদত্যাগের কারণ কিন্তু তাদের কাছ থেকে জানছি, জানাচ্ছি, বরং আপনারা আমাদের সাথেই থাকুন। এমনকি আপনারা কি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা জানানোর চেষ্টা করবো। যারা আমাদের সাথে এখনো বিশ্বের বিভিন্ন দেশ থেকে আছেন, একটু আমরা এগিয়ে যেতে চাই, এমনকি কোনো আরও যে নার্স শিক্ষার্থীরা যারা আছে তাদের সাথে কথা বলতে চাই। ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনি নার্সিং নর্থ ইস্ট নার্সিং কলেজের শিক্ষার্থী, আপনারা এখানে অবস্থান করছেন কোন কারণে?
জি হয়। আমরা ওই যে কলেজের প্রিন্সিপালের পদত্যাগের জন্য সবাই এক দফা দাবি করছে। এখন আমরা প্রতিনিধি ভিতরে আছে, আমরা এখনো কিছু জানি না এই বিষয়ে।
ধন্যবাদ। এখন পর্যন্ত তাদের পাঁচজন প্রতিনিধি ভিতরে রয়েছেন, এমনকি তারা আসার পর হয়তো তারা জানতে পারবেন। একটু দেখাবেন, তারা কিন্তু অবস্থান কর্মসূচি অর্থাৎ অবস্থান করছে। আমরা একটু সামনে গেলে হয়তো সেনাবাহিনীর সেনাবাহিনী এমনকি পুলিশ সদস্য যারা আছে এখানে তাদেরকে আমরা দেখাতে পারবো। আসলে কলেজের গেট এখানে শৃঙ্খলা আনার জন্য কিন্তু সেনাবাহিনী এমনকি এখানে পুলিশ সদস্যরাও দেখতে পারছি। আর ছাত্র শিক্ষার্থীরা কিন্তু, নার্সিং শিক্ষার্থীরা কিন্তু শান্তিপূর্ণভাবে অবস্থান করছেন, কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটিয়ে। অর্থাৎ তাদের প্রতিনিধিরা কি জানান, কোন একজনের সাথে কথা বলতে চাই, একটু কথা বলতে চাই আপনার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া দেখতেছেন তো আমাদেরকে আমাদের ক্যাম্পাস থেকেই ওরা ঢুকতে দিচ্ছে না, এবং ওরা নাকি বলছে যে একটার পরে ওরা মানে ওদের সিদ্ধান্ত নিবে, মিটিং করবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। এখন
আমরা Prime Sylhet news অফ সিলেটের সরাসরি লাইভে আছি। আমাদের সাথে কিন্তু দেশ বিদেশের অনেকে কিন্তু নর্থ ইস্টের অবস্থা জানতে চান, তাই আমাদের আশা। আসলে গত বৃহস্পতিবার কি হয়েছিল এই কলেজে?
গত বৃহস্পতিবার আমরা আমাদের আমরা আমাদের প্রিন্সিপাল ম্যাম এবং অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রিন্সিপাল এবং আরও দুই একজন টিচার, তাদের বিরুদ্ধে আমাদের কিছু অভিযোগ ছিল।
একটু আড়িতাই সামনে।
অনেক বছর ধরেই ওনারা আমাদের উপর অনেক ধরনের নির্যাতন, তারপরে হেনস্থার শিকার হচ্ছি আমরা, যার ফলস্বরূপ আমরা কিন্তু এই আন্দোলনটা শুরু করি তাদের পদত্যাগের জন্য। কিন্তু আমরা যখন শান্তিপূর্ণভাবে আন্দোলন করি এবং কলেজ অথরিটির কাছে আমরা আবেদন করি যে আমাদের মানে ওনাদেরকে পদত্যাগ করানোর জন্য যেন তারা পারমিশন দেয় এবং তাদেরকে যেন পদত্যাগ করানো হয়, কিন্তু আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে হঠাৎ করেই মেডিকেল স্টুডেন্টরা আমাদের উপর অ্যাটাক করে এবং ওরা ওরা আমাদের উপর অ্যাটাক করে এবং আমাদেরকে আমাদের নিজের কলেজেই মানে ওরা বন্দী হতে থাকতে বাধ্য করে।
আপনাদের মধ্যে কি ঐক্য আছে? নার্সিং শিক্ষার্থীরা যারা আছে সবার মধ্যে ঐক্য আছে?
হ্যাঁ, অবশ্যই ঐক্য আছে, ঐক্য আছে।
কয়জনের পদত্যাগ চান?
আমরা মূলত চারজন চারজনের পদত্যাগ চাই। আমার আমাদের প্রিন্সিপাল ম্যাম গুলবন্দন, তারপরে vice principal ma'am Sulekha ma'am, তারপরে জাকির জাকিরুল হোসেন স্যার আর আকমল অফিসের অফিসের একজন কর্মকর্তা আকমল স্যার।
নাম কি?
ওই চারজনের
তাদের কাছ থেকে আপনারা শিক্ষা অর্জন করেছেন, তাদের পদত্যাগ কেন চাচ্ছেন, কি তাদের অপরাধ?
তাদের কাছ থেকে আমরা শিক্ষা অর্জন করেছি ঠিকই, কিন্তু তাদের যে আমার ছোট ছোট বিষয় আমাদের উপর হেনস্থা করে, তারপর অনেক ধরনের অত্যাচার অবিচার কিন্তু আমাদের উপর তারা করে গেছে। এমনকি যদি আমরা অসুস্থ থাকি, অসুস্থতার পরেও আমাদেরকে অসুস্থতা নিয়ে কলেজে আসতে হয়। গত কলেজে এই সামনের গেইটে আমাদের ফার্স্ট ইয়ারের একটা স্টুডেন্ট মানে অজ্ঞান হয়ে পড়ে যায়, সে শারীরিকভাবে উইক ছিল তাই অজ্ঞান হয়ে পড়ে যায়। এই বিষয়টি নিয়ে আমাদের সুলেখা ম্যাম তারপরে ওই মেয়েটার চরিত্রের উপর প্রশ্ন তুলে যে হয়তো ওই মেয়েটা প্রেগনেন্ট, ওই মেয়েটার চরিত্রের উপর প্রশ্ন তুলে তারপরে ওই মেয়েটার বাবা মাকে এনে, অভিভাবকদের এনে মানে যা তা বলে ওদেরকে হেনস্থা করা হয়, হেনস্থা করা হয় তাদেরকে। এবং আপনারাই বুঝেন যে মানে একটা শিক্ষার্থীকে যদি শিক্ষকরা যদি সম্মান না করে, শিক্ষকরা যদি তাদের সমস্যা না বুঝে, তাহলে আমরা কার কার কাছে যাব? কার কাছে গিয়ে আমরা আমাদের সমস্যাগুলো আর আমাদের দাবিগুলো আদায় করব? তারাই যদি আমাদের সম্মানের উপর, আমাদের চরিত্রের উপর আঘাত করে, আমাদের অভিভাবকদের, আমাদের সামনেই আমাদের অভিভাবকদের অসম্মান করে এবং আমাদের যে কোনো বিষয়ে আমাদেরকে বলে যে আমরা বস্তির ছেলে মেয়ে, আমরা বস্তি থেকে উঠে এসেছি, তারপরে আমরা কুলাঙ্গারের বাচ্চারা, এমন এমন কথা কি কোনো এমন কোনো কথা কি কোনো প্রিন্সিপালের মুখ থেকে আমরা আশা করতে পারি?
কিভাবে এগুলো বলা হয়, ফেসবুকে নাকি সরাসরি ক্লাসে? কিভাবে?
সরাসরি সরাসরি আমাদেরকে প্রিন্সিপালের রুমে ডাকানো হয়, তারপরে ভাইস প্রিন্সিপালের রুমে ডাকানো হয়, ওইখানে ওইখানে মাঝে মাঝে মধ্যে ক্লাসে এসে আমাদের হুমকি দেওয়া হয় যে তোমরা।
জানানোর জন্য ধন্যবাদ। কয়জন প্রতিনিধি আপনাদের ভিতরে রয়েছে?
আমাদের মূলত সাতজন প্রতিনিধি গেছেন, তার মধ্যে মেবি পাঁচজন ভিতরে নিয়েছেন মিটিং এর জন্য।
মানে পুরুষ কয়জন, মহিলা কয়জন, অর্থাৎ ছেলে মেয়ে কয়জন?
এটা শিওর।
তিন দুইজন।
এটা শিওর জানি না, হয়তো
আচ্ছা, উনি যা বললেন সঠিক বলেছেন?
জি।
আপনার কোন পর্যায়ে আছেন নার্সিং কলেজে স্টুডেন্ট আপনি?
আমরা second year, B S C second
B S C second year.
আপনি সেকেন্ড।
year, G B S C second year.
দর্শক, জানি বরং জানাই, বুঝি বরং বুঝাই, দেখার পর দেখাই। যারা আমার সাথে আছেন সরাসরি প্রাইম সিলেটে, আমার সাথে যারাই আছেন সরাসরি নর্থ ইস্ট নার্সিং কলেজে আছি। এখানে চতুর্দিক দেখাতে চাই, যেখানে কিন্তু শিক্ষার্থীরা এখানের যে গাড়িগুলো আছে সিএনজি বা বিভিন্ন সাইডে অবস্থান করছেন, অর্থাৎ তাদের প্রতিনিধি আসা পর্যন্ত তারা এভাবেই কলেজ গেটে অবস্থান করবেন তা জানিয়েছেন। এই বিষয়টি কিন্তু আমাদের নিশ্চিত করেছেন। আমরা একটু রাস্তা দিয়ে যেতে চাই, একটু রাস্তা করে গিয়ে গেটের অবস্থা দেখাতে চাই,
শরীরটা ভালো আসেনি।
একটু গেটের দিকে যেতে চাই, এমনকি সেখানের পরিস্থিতি দেখাতে চাই। আইনশৃঙ্খলার বাহিনী আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে রয়েছেন। এখান থেকে তারা রাস্তা ক্লিয়ার করছেন, এমনকি শিক্ষার্থীদের শান্ত রাখার চেষ্টা করছেন। শিক্ষার্থীদের শিক্ষার্থীরাও জানিয়েছে তাদের প্রতিনিধি টিম আসার আগ পর্যন্ত তারা কিন্তু তারা অবস্থান করবে, এমনকি প্রতিনিধি টিমের কাছ থেকে তারা জেনে নিবে যে ফলাফলটা কি আসলো। চতুর্দিক দেখাবেন। এখানে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে, পুলিশ সদস্যরা রয়েছে, এমনকি নার্সিং কলেজের নর্থ ইস্ট এখানে সিকিউরিটির দায়িত্ব রয়েছেন, তারা অবস্থান করছেন। তবে বৃহস্পতিবার পর থেকেই কিন্তু নর্থ ইস্ট কলেজের থমথমে পরিস্থিতি, যে কোনো মুহূর্তেই ঘটতে পারে উত্তেজনা, ঘটে যেতে পারে কোনো বিশৃঙ্খলা। আপা, আপনার কাছে একটা জানি যে আজকে আপনার দাবি কয়টা?
আমরা আমি কই আমরা নতুন আইছি, তো আমরা এটা বিষয়ে কিছু জানি না যে খে কিরকম। বড় ভাইরা যেরকম কইবা আমরা এরকমই করবো। বড় ভাইরা যে ইয়ে পদক্ষেপ নিবে তার সাথে আমরা আছি, এটাই খালি।
আপনার সাথে একটু একটু আমারে আমরা জানাইবা সঠিক বিষয়টা, কয় দফা দাবি আর কয়জনের পদত্যাগ, ভিতরে কয়জন আছেন, কি তা বর্তমান পরিস্থিতি, একটু গেটের পরিস্থিতি আপনি দেখাবেন।
আমরার বর্তমান দাবি হইলে গিয়া, আমরার মেইন দাবি হইলে গিয়া আমরা প্রিন্সিপাল ম্যামের পদত্যাগ। ভিতরে আমরার ফ্রে আমরা সাথে বা আমরা বড় ভাইদের সাথে যে অসহনীয় আচরণ হইয়া গেছে আমরা সাথে, এটার লেগে আমরা চাইলাম যে প্রিন্সিপাল ম্যামের পদত্যাগ। প্রধান উদ্দেশ্য আমরা হইলে গিয়া এক দফা এক দাবি, প্রিন্সিপাল ম্যামের পদত্যাগ। এরপরে আর বাকি আছেন জাকিরুল স্যার, আকমল স্যার, সুলেখা ম্যাম, তারার পদত্যাগ আমরা চাই। আর মেইন বিষয়টা হচ্ছে কি যে প্রিন্সিপাল ম্যামের পদত্যাগ, আমরা উপরে যে এই ধরনের এই ধরনের কোনো কিছু না হয়। আর আমরা এখানে খেরুর লাগে ঝগড়া বিবাদ কোনো কিছু করাতে আইছি না, আমরা মাইর করাতে আইছি না। আমরা আইছি এই লেগে আমরা ডাক্তার নার্স আমরা বাই বাই, আমরা কেউর সাথে ঝগড়া বিবাদ নাই, কিছু করাত নাই। আমরা দাবি আমরা যাতে আমরা সুষ্ঠুভাবে যাতে বেঁচে থাকতাম পারি, আমরা যাতে আমরা ন্যায্য অধিকার দেওয়া হয়, আমরা যাতে কোনো ধরনের কোনো ধরনের সহিংসতার সাথে জড়ানো না হয়, আমরা সুন্দরভাবে বাঁচতাম চাই, আমরা অধিকার আমরা ভালোভাবে পাইতাম চাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আর নর্থ ইস্ট নার্সিং কলেজ দক্ষিণ সুরমা সিলেট, রাস্তায় গাড়ি চলছে ক্লিয়ারভাবে গাড়ি। এখানে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, এমনকি এখানে দায়িত্বরত যারা আছেন শিক্ষার্থীরাও, নার্সিং শিক্ষার্থীরাও রাস্তা ক্লিয়ার করছে। এদিকে একটু দেখালে তাকালে দেখা যায়, অর্থাৎ সম্ভবত তাদের প্রতিনিধি টিম চলে এসেছে। প্রতিনিধি টিমের কাছ থেকে কিন্তু আমরা হয়তো সরাসরি লাইভেই আমরা জেনে নেব। আপনারা আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, এমনকি আপনার মূল্যবান মতামত আমাদের সাথে থেকে জানিয়ে দেবেন। এই যে nursing college, north east nursing কলেজের নার্সিং শিক্ষার্থী যারা আছেন তারা এক জায়গায় জড়ো হচ্ছেন, তাদের প্রতিনিধি টিম সম্ভবত চলে এসেছে। আপনারা প্রতিনিধি টিম আইছেন নি যে পাঁচজন ভিতরে গেছিলা?
জি জি আসছেন।
প্রতিনিধি টিম তারা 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 যে পাঁচজনকে ভিতরে দিয়েছিল তার সেই পাঁচজন ফিরে এসেছেন। অর্থাৎ পাঁচজনের কাছ থেকে আমরা কিন্তু এখন আপডেট জেনে নিব যে আসলে ভিতরের অবস্থা কি বা অথরিটি তাদেরকে কি জানিয়েছে। যারা আমার সাথে আছেন বিভিন্ন জায়গা থেকে, আপনারা আমার সাথেই থাকুন, এমনকি আপনার মূল্যবান মতামত আমার সাথে থেকেই জানিয়ে দিতে পারেন। তো আমরা কিন্তু সবসময় সিলেট থেকেই কিন্তু সিলেটকে সঠিকভাবে উপস্থাপন করার চেষ্টা করি, এমনকি যেখানে যা ঘটে সেভাবেই তা তুলে ধরার চেষ্টা করি। সামনে যাই আমরা। এখানে যে প্রতিনিধি টিম এসেছে সেই প্রতিনিধি টিম কি জানায় মূলত? ভাই, প্রতিনিধি টিম কি চলে এসেছে? যে পাঁচজন ভিতরে ছিল,
হ্যাঁ, আমরা আমরা ছিলাম পাঁচজন ভিতরে। আমাদের হচ্ছে তাদের সাথে আলোচনা হয়েছে, আমাদের যে অভিযোগগুলো আমরা এগুলো হচ্ছে।
আপনি ওই সাইডে আসেন একটু। আপনিও ভিতরে ছিলেন?
জি জি, আমি ভিতরে ছিলাম, হ্যাঁ, আমাদের হচ্ছে অভিযোগ যেগুলো, আমার আমার নাম মোহাম্মদ নাইম চৌধুরী, আমি বিএসসি থার্টিন ব্যাচের স্টুডেন্ট।
আপনি পাঁচজনের একজন। আপনার নাম পরিচয় কি
তো আমার হচ্ছে যে অভিযোগগুলো আমাদের ছিল, তো আমাদের আমরা আমাদের অভিযোগগুলো সবগুলো তাদের কাছে উত্থাপন করে আসছি লিখিত আকারে। তাদের হচ্ছে এগারোটা একটা বোর্ড মিটিংয়ের আয়োজন করা হয়েছে, বোর্ড মিটিংয়ের পরে তারা আমাদের ডিসিশনটা জানাবেন, এই আর কি। Thank you.
কোনো তারিখ দেওয়া হয়েছে?
না, এখনই জানাবেন। এগারোটায় হচ্ছে তাদের মিটিং, এগারোটা থেকে হয়তো বারোটা পর্যন্ত তাদের মিটিং চলবে।
অর্থাৎ জানানোর আগ পর্যন্ত আপনারা থাকবেন নাকি চলে যাবেন?
অবশ্যই আমরা জানানোর আগ পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচিতে আছি। জানানোর পরবর্তীতে হচ্ছে আমরা আমাদের ডিসিশন নেব, তাদের ডিসিশনের ভিত্তিতে।
যেহেতু আপনি পাঁচজনের একজন, আপনাদের পক্ষ থেকে কয়জন কথা বলেছেন তাদের সাথে? তারা কে কে ছিলেন?
আমাদের পক্ষ থেকে আলটিমেটলি সবাই কথা বলছে, যে পাঁচজন ছিলেন সবাই তাদের যে অভিযোগগুলা, এই সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে তাদেরকে এই অভিযোগগুলা জানাইছেন।
আপনি যদি আমাদের একটু ভিতরে নিয়ে যেতেন আমরা জানতে পারতাম, একটু আমাদের অবস্থা করে দিবেন। এখানে যে কথা বলা হচ্ছে একটু সরাসরি শোনাতে চাই, একটু ক্লিয়ার করুন।
আচ্ছা, একটু সাইড দিয়ে সাইড সাইড দেন, তারা যাক।
আমরা একটু ভিতরে যেতে চাই, আসলে অথরিটিদের অথরিটিদের কাছ থেকে কি জানা হলো আমরা এখনো জেনে নিচ্ছি। যারা আমার সাথে সরাসরি লাইভে আছেন, বোন একটু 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 পথ দিবেন, একটু পথ দিবেন।
আমরা বললাম ম্যাম অথবা স্যার আমাদেরকে যে পাশবিকভাবে মানসিক অত্যাচার করা হতো, প্রত্যেকটা স্টুডেন্ট প্রত্যেকটা স্টুডেন্ট তারা খুবই মানসিকভাবে পীড়াগ্রস্ত থাকতো, তারা ভয় পেত, তাদেরকে ভয়ানক হুমকি দেওয়া হতো, বিভিন্ন ধরনের অভিভাবক দিক দিয়ে হুমকি দেওয়া হতো, বিভিন্ন ধরনের স্লেজিং করে হুমকি দেওয়া হতো।
জি ভাই, একটু একটু
তারা তারা সব কিছু নীরবে সহ্য করে, সব কিছু নীরবে সহ্য করে এতদিন ছিল। কিন্তু যখন ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তখন তারা যখন দেশ স্বাধীন হয়ে যায়, যখন মানুষের মুখের ভাষা আর কেউ কেড়ে রাখতে পারে নাই, তখন তারা তাদেরও মুখের ভাষা যত আকুতি মিনতি ব্যথা তারাও তাদের প্রকাশ করা শুরু করলো। তখন দেখা গেল কিছু কুচক্রী মহল, কিছু কুচক্রী মহল আমাদের যৌক্তিক দাবিকে আমাদের যৌক্তিক দাবিকে বানচাল করার জন্য আমাদের প্রাণের ভাই এবং প্রাণের বোন, আমাদের ডাক্তার সমাজ, এমবিবিএস সমাজদের সাথে নার্সদের একটা দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য, আমাদের সাথে খুবই উচ্ছৃঙ্খল ভাবে লাগানোর জন্য কিছু কুচক্রী মহল কাজ করেছিল এবং তারা পেরেও ছিল। কিন্তু আমাদের ডাক্তার সমাজরা খুব সচেতন, ডাক্তার সমাজরা খুব সচেতন। ওনারা সচেতন হয়ে ওনারা সচেতন হয়ে সবকিছু বুঝতে পেরেছেন এবং আমাদেরকে ওনারা যথেষ্ট রকমের হেল্প করতেছেন এবং আশ্বাস দিয়েছেন, তোমাদের যে স্বৈরাচারীগুলো আছেন এগুলো তোমরা দাবি দেওয়াগুলো নিয়ে আমাদের কাছে আসছো, আমরা তোমাদের দাবি দেওয়াগুলো নিয়ে গেলাম এবং আমাদেরকে আশ্বাস করা হয়েছে, সবাইকে বলতেছি আমাদেরকে আশ্বাস করা হয়েছে, আমরা মিটিং এ বসি, ইনশাল্লাহ একটা আশানুরূপ রেজাল্ট আসবে আমাদের ইনশাল্লাহ। এবং যারা আমার সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন ভয় ভীতি গতকালকে থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভয় ভীতি সৃষ্টি করতেছেন, হোস্টেলের মধ্যে বিভিন্ন উত্তেজনা সৃষ্টি করতেছেন, আমি কয়েকজনের নাম বলে দিতে চাই। এক নম্বর হচ্ছে দেলোয়ার হোসেন। না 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 আমাদের আমাদের নার্স সমাজকে এরা কলঙ্কিত করছে, দাগান্বিত করছে। আমাদের যৌক্তিক দাবিকে ওরা বানচাল করার জন্য ওরা বিভিন্ন টাকার অফার পেয়েছে, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের বিভিন্ন রকমের টাকার অফার পেয়েছে, বিভিন্ন রকমের শেল্টার পেয়েছে আমাদের বিপক্ষে দাঁড়ানোর জন্য। এক নম্বর
জি বলুন, বলুন। বর্তমান পরিস্থিতি নর্থ ইস্ট নার্সিং কলেজের ভিতরে প্রতিনিধিরা কি জেনে আসলো আমাদের একটু জানাবেন সংক্ষেপে।
হ্যাঁ, আমি বলে দিতে চাই, আমি সবাইকে আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে বলতে চাই, আমরা ভিতরে গিয়েছিলাম, আমাদের দাবি দাওয়াগুলো যেগুলো ছিল, আমরা বিভিন্ন ধরনের আমাদের আমরা বিভিন্ন ধরনের অশান্তির মধ্যে ভুগতেছিলাম, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের অপকর্মের সাথে আমাদেরকে জড়িত করা হয়েছিল। আমাদেরকে বিভিন্ন বিভিন্ন ধরনের শোষণ, বঞ্চনা, লাঞ্ছনার জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকির পথে নেওয়া হয়েছিল। কিন্তু নার্সিং সমাজ একতাবদ্ধ। ওনাদের সাথে যে খারাপ আচরণগুলো হয়েছে অতীতে, বিভিন্ন স্যার ম্যাডাম এগুলো জড়িত ছিলেন। আমরা আমরা যে চারজন, এক নম্বর হচ্ছে গুলবদন প্রিন্সিপাল, দুই নম্বর হচ্ছে সুলেখা বেগম, তিন ভাইস প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল হচ্ছেন সুলেখা বেগম, তিন নম্বর হচ্ছেন আকমল, চার নম্বর হচ্ছেন জাকিরুল ইসলাম। এই চারজনের আমরা সঠিক দাবিগুলো নিয়ে গেছিলাম। আমাদের যে দুঃখ কষ্টগুলা সেগুলো আমরা ওনাদের কাছে পেশ করে আসছি। ওনারা আমাদের আশ্বাস দিয়েছেন ওনারা কিছুক্ষণের মধ্যে মিটিংয়ে বসবেন এবং মিটিংয়ে বসে আমাদের আমরা নার্স সমাজ যাতে আমরা আমরা খুব খুশি হই এবং আমরা আশাগ্রস্ত থাকি, আমাদের যাতে কোনো ধরনের ক্ষতি না হয়। এই বর্তমান যারা শিক্ষার্থী আছেন তাদেরকে তাদেরকে তাদের কথা বিবেচনা করে আমাদেরকে সময় নেওয়া হয়েছে। আমাদেরকে অল্প কিছুক্ষণের মধ্যে ওনারা মিটিংয়ে বসবেন, মিটিংয়ে বসে আমাদের যথাযথ একটা রেজাল্ট দিবেন। এবং ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে। বাংলাদেশ সেনাবাহিনী এখানে থেকে পরিস্থিতি শান্তশিষ্টভাবে এবং যারা নার্সরা আছে তারা পরিস্থিতি শান্তশিষ্টভাবে আছে, তারা কোনো ধরনের উত্তাল কোনো ধরনের স্লোগানে নেই। তাদের একটাই দাবি, তারা তাদের বাসায় ফিরে যেতে চায়, তারা তাদের তারা তাদের কর্মস্থলে ফিরে যেতে চায়, তারা তাদের প্রিয় ক্যাম্পাসে, প্রাণের ক্যাম্পাসকে দুর্নীতিমুক্ত করে প্রাণের ক্যাম্পাসে ফিরে যেতে চায়, খুব দ্রুত ক্লাসের কার্যক্রম শুরু করতে চায়, তাদের একটাই দাবি। সুতরাং সবার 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 ভালোর জন্য সবার সবার ভালোর জন্য আমরা সুতরাং সুতরাং সবার ভালোর জন্য সুতরাং সবার যাতে ভালো হয়, কোনো ধরনের ক্ষতি না হয়, সেই দিক বিবেচনা করে লক্ষ্য করে ওনারা আমাদের বিভিন্ন বিষয় নিয়েছেন আমলে এবং আমাদের এই কাহিনীগুলি শুনে ওনারা এতটাই যে যে এই কিভাবে পাশবিক অত্যাচার করে এই শিক্ষার্থীদের সাথে, কোমলমতি শিক্ষার্থীদের সাথে, ওনারা খুবই হতাশাগ্রস্ত হয়েছেন এবং আশ্বাস দিয়েছেন ইনশাল্লাহ খুব শীঘ্রই ভালো একটা রেজাল্ট হবে। সবাই সবাই ইনশাল্লাহ আশা রাখেন, আমরা যতক্ষণ পর্যন্ত রেজাল্ট না পাবো আমরা আমাদের শান্ত শিষ্ট হবে, কোনো উচ্ছৃঙ্খল ভাবে না। এবং কেউ যদি কোনো উচ্ছৃঙ্খল ভাবে কোনো কিছু কর্মকাণ্ড করার চেষ্টা করেন, আপনারা চিহ্নিত করে রাখবেন, এখানে বাংলাদেশ সেনাবাহিনী আছে, বাংলাদেশ সেনাবাহিনীকে অবগত করবেন। এবং বলে দিচ্ছি, যারা আন্দোলনকে বানচাল করার জন্য যারা আন্দোলনকে বানচাল করার জন্য বিভিন্নভাবে শেল্টার পেয়ে আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলতেছেন, স্টুডেন্টদের হুমকি দিচ্ছেন, আমরা অলরেডি আপনাদের নাম সেনাবাহিনীদের কাছে দিয়ে দিয়েছি, সেনাবাহিনীদের কাছে আপনাদের পরিচয় সহ নাম দিয়ে দিয়েছি। আপনারা সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান করেছেন। সাধারণ শিক্ষার্থী যদি একজন হতো, দুইজন হতো, তিনজন হতো, চারজন হতো, পাঁচজন হতো, তাহলে বুঝতাম যে এটা মিথ্যা দাবি, এই পদত্যাগ মিথ্যা দাবি বুঝতাম। কিন্তু না, এখন এখানে অনেক মানুষ সমাহিত হয়েছে। সিলেট নর্থ ইস্টে যত রানিং স্টুডেন্ট আছে সবাই সবার দায়িত্ব নিয়ে এসেছে, সবাই সবার সবাই সবার অনুভূতি নিয়ে এসেছে। এখানে কেউ মিথ্যা কথা বলতেছে না। সুতরাং সবার যেখানে মত আছে, ম্যাক্সিমামের কথা আপনারা গুরুত্ব দিয়ে আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবো। যদি ইনশাল্লাহ আমাদের খুব ভালো রেজাল্ট দেওয়া হয়, আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে আমাদের মাঠ ছাড়বো।
তো দর্শক, সরাসরি যে পাঁচজন প্রতিনিধি ভিতরে গিয়েছিলেন, আমরা দুইজনের সাথে কথা বলেছি, এমনকি তারা ভিতরে যা হয়েছে তা সরাসরি আপনাদের জানিয়ে দিয়েছি। আপনারা আমাদের সাথে থাকুন। শেষ আপডেট অবশ্যই আমরা হয়তো অন্য কোনো লাইভে নিয়ে আসবো, আর এর আগ পর্যন্ত আমাদের সাথে থাকবেন অবশ্যই। এখন পর্যন্ত লাইভে আছি, এখানে পরিস্থিতি দেখাতে চাই। সব দিকেই কিন্তু নার্সিং শিক্ষার্থীদের দেখা যাচ্ছে। প্রধান গেট, যেখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে। চলো দর্শক, শুরুতে যা বলেছিলাম, ছাত্ররা, নার্সিং শিক্ষার্থীরা তাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য সিলেটের যে দক্ষিণ সুরমা রয়েছে, দক্ষিণ সুরমার নর্থ ইস্ট নার্সিং কলেজের শিক্ষার্থীরা মূলত ফুসে উঠে ফুসে উঠেছে তাদের দাবি আদায়ে। তারা এখন অবস্থান করছে, খুব শীঘ্রই তারা ফলাফল পেয়ে যাবে অথরিটি তা জানিয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো প্রতিবেদনে, অন্য কোনো লাইভে আপনাদের সাথে দেখা হচ্ছে। এর আগ পর্যন্ত আমি আপনাদের সাথে Prime Sylhet থেকে নুমান ছিলাম, সাথে ছিলেন জায়েদ আহমদ। আসসালামু আলাইকুম।